ভাই সোহেল, আজকে তো চোদ্দই আগস্ট, কালকে তো পনেরোই আগস্ট, কালকের কথা কি কিছু ভেবেছিস?
আজকে নাই চোদ্দ আগস্ট বুঝলাম, কালকে কি এমন দিন যে আমাকে ভাবতেই হবে।
আরে যা, আমি তো তোকে বলতে ভুলেই গেছিলাম, তুই হচ্ছিস মুসলিম আর আমি হচ্ছি হিন্দু। তোকে বলাটা আমার ভুল হয়ে গেছে। তুই তো এইসব স্বাধীনতা বুঝবি না। সর সর, তুই তো এসব কিছু বুঝবি না।
এই দে রে দে রে দে রে, কি বললি? আরে তোর কি একারই দেশ যে তুই মুসলিম হিন্দুর কথা বলছিস? আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। এখানে কোনো ধর্মের কথা বলাই নেই, যে কখনো এক ধর্মের মানুষই পালন করে।
নে নে, আমারই বলা ভুল হয়ে গেছে।
আকাই ভাই কান্দিস না, আমার বুকে আয়।
চল চল ঈশান ভাইয়ের কাছে চল, দেখি উনি কালকের জন্য কি ব্যবস্থা করেছে।
চল।
ঈশান ভাই, আজকে তো চোদ্দই আগস্ট, কালকে তো পনেরোই আগস্ট, আপনি কি কালকের জন্য কোনো ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, কালকের জন্য ব্যবস্থা বলতে জাতীয় সঙ্গীত আমরা পালন করব, পতাকা উত্তোলন হবে, তারপরে যেভাবে আমরা জাতীয় সঙ্গীত মানে আমাদের স্বাধীনতা দিবস পালন করব পনেরোই আগস্ট, সেইভাবে আমরা পালন করার চেষ্টা করব। তা তোমার যে যে জিনিসগুলো লাগবে, আমি তো অনেক দূরেই থাকি, আমি তো সময় পাবো না। এই যে তোমার কাছে টাকা দিলাম, তুমি পতাকা কিনে নিয়ে আসবা, ঠিক আছে? তোমার দায়িত্ব থাকবে। আর তোমার দায়িত্ব থাকবে তুমি লজেন কিনে নিয়ে আসবে, ঠিক আছে তো? আনবা তো, মনে থাকবে তো? আজকে কি বললাম তোমাদের, তোমার কি বলেছি?
লজেন আনতে বলেছে।
হ্যাঁ, আর তোমার
ঈশান ভাই, আপনি আমাকে জাতীয় পতাকা আনতে বলেছেন।
ঠিক আছে, মনে থাকে যেন। হ্যাঁ, তাহলে যাও, অনেক বোঝায়। হ্যাঁ, খেয়াল থাকে জানো।
ঠিক আছে। ঈশান ভাই তো আমাকে বলেছিল পতাকা আনতে, এই তো আমি ছোট পতাকা এনেছি। জানি ঈশান ভাই আমাকে কি বলবেন, যাক আর বছরে দেখা যাবে। আরে সোহেল, ঈশান ভাই তো তোকে লজেন আনতে বলেছিল, এনেছি?
এই দেখ কত বড় লজেন এনেছি।
ঠিক আছে, চল চল। ঈশান ভাইয়ের তো এতক্ষণ আসার কথা, এখনো আসলো না কেন?
এই চুপ চুপ, ঈশান ভাই এসে গেছে।
এই তোদের যে কালকে আমি পতাকা আর লজেন আনতে বলিলাম, আনিছিস?
ঈশান ভাই এই যে পতাকা।
আবে তুই এই পতাকায় ছোট তা আনছিস কেন বে? তোকে আমি বলেছিলাম বিরাট বড় একটা পতাকা আনতে। হ্যাঁ, এ কি পতাকা উত্তোলন করা যায়?
এছাড়া ছিল না দোকানে, দোকানদার বললো নেই।
এই দোকানে ছাড়া এই পতাকা ছাড়া নেই। এই তোকে আমি বলেছিলাম লজেন আনতে, তুই এনেছিস?
এই দেখো,
আমার কপালটাই দেখছি আজকে খারাপ। আমি একে বলছিল এক কোটো লজেন আনতে, তুমি এক এক প্যাকেট এনেছো, একটু কটা বা মানুষের মাথায় দিবা তুমি?
আর কিচ্ছু নেই।
কি কি আর করা যাবে, আমাদের এই নিয়েই করতে হবে। এ কি উত্তোলন করা যাবে? হ্যাঁ, পতাকা না এনেছিস কোন রকমের, কিন্তু সেই বাঁশ কনে গেল বে?
ওই দেখো।
আবে ও কি বাঁশ নাকি না পাট কেটে এনেছিস তুই? ওটা কি উত্তোলন করা যাবে? চাইলে বলে কিছু না বলে যা, অযথা তোদের বকবো না, আমি সামনের বছর দেখবো গানি। আয়, আমাদের এই লাগাচ্ছে কপালটাই মন্দ। যাই, আয় আয় তোরা আয়। না, আমাদের এই গুজেই পতাকা উত্তোলন করতে হবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্চল চলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল ধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
ঈশান ভাই, জাতীয় সঙ্গীত আর পতাকা উত্তোলন তো হলো, এই চকলেট কই?
হ্যাঁ হ্যাঁ চকলেট আছে, চকলেটটা দাও তো। এই তো
সবাইকে দিয়ে দিন। ঈশান ভাই, আমি তাহলে এই যে সবাইকে দিচ্ছি।
ঠিক আছে, দাও।
ঈশান ভাই, সবাইকে তো দেওয়া হলো, এই নিন আপনার জন্য দুটো।
না আমার দোয়া লাগবে না, তুমি রেখে দাও, ছেলে পেলে দেবো।
না না, তা বললে হয়।
হ্যালো বন্ধুরা, হ্যালো
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
বন্ধুরা,
এই দিনই আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল। তো দেখতে দেখতে আজকে পঁচাত্তর পার হয়ে ছিয়াত্তরে পদার্পণ করেছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই তুমি লাইক শেয়ার কমেন্টসে জানাবেন। Binod Bandhu টিভি চ্যানেলকে সহযোগিতা করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজাতে ভুলবেন না।
ধন্যবাদ।
টাটা, পরবর্তী ভিডিওয় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকুন আর দেখতে থাকুন Binod Bandhu টিভি।